ওকে, এটা হচ্ছে সন্দ্বীপের একটি picnic. সো আমেরিকাতে আসার পরে প্রথম একটি picnic এ জয়েন করলাম। আর সন্দ্বীপ হচ্ছে চট্টগ্রাম জেলার একটি দ্বীপ। সো এটা হচ্ছে হাতিয়ার পাশে। আর এখানে বিভিন্ন র্যাফেল ড্র থেকে শুরু করে অনেক খেলাধুলা হয়েছে এখানে। সো আমরা শুরু করলাম আমাদের যাত্রা। আমাদের এটা ছিল প্রায় থার্টি সেভেন কিলোমিটার দূরে আমাদের যে আমি যে বাসাতে থাকি এখান থেকে। সো প্রায় অলমোস্ট ফোরটি টু ফিফটি মিনিটসের মতো লাগছে আমাদের গাড়িতে, অন ট্রান্সপোর্টেশনে যেতে হয়। অলমোস্ট সবাই চলে গেছে, আমাদের নয়টার মধ্যে যেতে বলেছিল, আর আমরা নয়টাতেই ওখানে যাত্রা শুরু করেছি। সো আমাদের শুরু হলো আমাদের যাত্রা। রোডটা অনেক ক্লিন ছিল আর ওয়েদারটা ছিল একদম ক্রিস্টাল ক্লিয়ার। ডানে ছিল সমুদ্র, যেটা ছিল নায়াগ্রা ফলের সাথে কানেক্টেড। এই সমুদ্রটা একদম নীল জলরাশি। আর বামে ছিল সবুজ আর সবুজ, যত দূর তাকাই যেদিকে তাকাই সবুজ আর সবুজ। আর আপনারা দেখতে পাচ্ছেন রোডটা ছিল একদম ক্লিয়ার। সো এখানে কোনো যানজটই হয় না এখানে, আর কোনো উঁচু নিচু কোনো বিল্ডিং নেই, সব বাড়িগুলো এখানে সমান, গাছগুলো সমান। সো এখানে দেখতে প্রকৃতিটা অন্যরকম মনে হয়, একদম মানে অন্যরকম আল্লাহর একটা সৃষ্টি। সো আমরা ছুটে চললাম আমাদের picnic এর উদ্দেশ্যে। সো মাঝে মাঝে কিছু দৃশ্য দেখে খুব ভালো লাগে, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ওয়েদার, আকাশ একদম ক্লিন, কোনো মেঘ নেই। সো আমরা ওখানে থাকবো সারাদিন। সারাদিন মানে এখানে সন্ধ্যা হয় অলমোস্ট নয়টায়, নয়টা বাজে এখানে মাগরিবের আজান দেয়। সো আমরা সাড়ে আটটায় এখানে ওখান থেকে ব্যাক করব বাড়ির উদ্দেশ্যে। আর এখন হচ্ছে দিনের সাড়ে নয়টা বাজে অলরেডি। এটি হচ্ছে একটি পার্ক, পার্কটির নাম হচ্ছে evangola state park. আর এই প্রথম কোনো একটি পার্কে ঢোকার সময় ওরা চার্জ করে গাড়ির জন্য, প্রতিটা গাড়ির জন্য। সো আমাকেও দিতে হয়েছে, এটা জাস্ট পার্কিংয়ের একটা চার্জ পুরো দিনের জন্য।
সো আমি অলমোস্ট, এটা হচ্ছে পার্কের রোড, মেইন রোড থেকে ডান দিকে চললাম। এটা হচ্ছে পার্কের রোড। এখান থেকে প্রায় আরও টেন মিনিটসের মতো লাগে পার্কের ভিতরে ঢুকতে। পুরোটা হচ্ছে প্রকৃতি, রোড আর প্রকৃতি, ডানে বাঁয়ে শুধু সবুজ আর সবুজ, কোনো গাড়ি নেই। মাঝে মাঝে দু একটা গাড়ি দেখা যায়। সো দেখেই বোঝা যাচ্ছে অলমোস্ট সবাই চলে গেছে, কারণ না হলে অনেকগুলো গাড়ি আমি এখন দেখতাম। কারণ অলমোস্ট ফোর হান্ড্রেড পিপলের একটি এস্টিমেট ছিল এই picnic এর মধ্যে। সো প্রকৃতি দেখে দেখে ছুটে চললাম, আর মাঝপথে এভাবে স্টপ হতে হলো। ওই যে বললাম সেভেন ডলার একটি টিকিট ওরা নিবে। ওকে, ফাইনালি গাড়িটা পার্ক করলাম, আর এসে দেখলাম এখানে অনেকগুলো গাড়ি অলরেডি পার্ক করা। আমাদের এখানে তিনটা শেল্টার ওরা নিয়েছে, two A, two B or B three, two B three. So তিনটা শেল্টার ছিল রিজার্ভ আমাদের জন্য, অলমোস্ট ফোর হান্ড্রেড পিপলের জন্য। সো আমি স্ট্রলার নিয়ে, বেবি স্ট্রলার নিয়ে পার্কের ভিতরে ঢুকে গেলাম। এটি হচ্ছে সেই evangola state park. পার্কটি ছিল অসাধারণ, সবগুলো গাছ একই সাইজের, একই উচ্চতায়, আর ওয়েদারটা ছিল ক্রিস্টাল ক্লিয়ার, যার কারণে খুবই সুন্দর লাগছিল পার্কটি। খুবই অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সো পার্কের পাশেই নদী, এখানে একটি বিচ আছে, সেটা হচ্ছে evangola বিচ। বিচটাও যদিও ক্লিয়ার আছে এখানে, কারণ অন্য আমি আরেকটা বিচ এখানে ভ্রমণ করেছি, এটি ছিল খুবই ময়লা একটি বিচ, কারণ ওরা প্রকৃতির মতো রেখে দেয়, কোনো কিছু ক্লিন করে না বিচ থেকে, যেহেতু যাতে এটা প্রকৃতি প্রাকৃতিক দেখায়। এটি হচ্ছে বিচ। বিচ থেকে একটু উপরে আমাদের picnic এর স্থানটা ছিল। সো বিচটি ছিল ওপেন অলমোস্ট। বিচে এখানে বিচের আসলে যা তা অবস্থা। আর এটি হচ্ছে picnic এর এখানে রান্নার সব ব্যবস্থা ছিল, যদিও রান্নাটা সিটি থেকে করে নিয়ে আসবে। এখানে জাস্ট সকালের স্ন্যাক্সটা, আর এখানে আমের ভর্তা বানাচ্ছিল অনেকে, অনেকগুলো আমের ভর্তা ছিল। আর এটি হচ্ছে একটি খেলা, চোখ বন্ধ করে বলকে মারতে হবে। তো অনেকে এটা খেলেছে, যদিও কেউ এটি করতে পারেনি। অনেক খেলা হয়েছিল এখানে।
এটি হচ্ছে একটি খেলা, সেটির নাম আমি নিজেও জানি না। এটি প্রথম ইউএসএতে আমি দেখলাম, ইউএসএতে এসে। সো একটি বালির একটি বলের বলটা সেটা হচ্ছে এখানের এই এটার হোলের ভিতরে মারতে হবে। আর অলরেডি শুরু হয়ে গেছে দুপুরের খাওয়ার পর্ব। সো মহিলাদের প্রথমে দিয়ে দিচ্ছে। মহিলাদের শেল্টারটা একটু দূরে হওয়ায়, যেখানে সার্ভ করতেছে এখান থেকে একটু দূরে হওয়ায়, সো এভাবে লাইন ধরে একজন থেকে একজন প্লেটটি দিয়ে দিচ্ছে। এরপরে শুরু হয়ে গেল পুরুষদের খাবারের পালা। সো এর মধ্যে অনেকগুলো খেলা হয়ে গেছিলো, অনেকগুলো খেলা আরও হবে খাওয়ার পরে। আর আমি এর মাঝে প্রকৃতিটা দেখতে থাকলাম, কারণ আমার প্রকৃতি খুবই ভালো লাগে ঘুরতে, আর গ্রিন সবুজ প্রকৃতি আমার খুবই ভালো লাগে। আরও একবার বিচের ভিডিওটি দেখলাম, কারণ এখানে অলমোস্ট টু আওয়ার্স পরে আমি এই ভিডিওটি করতেছি প্রথম ভিডিও থেকে বিচের। তো এখানে অনেক মানুষ চলে এসেছে অলরেডি বিচের মধ্যে। সো এই পুরো জায়গাটাই জুড়ে শুধু বাংলাদেশি পিপল, সবই সন্দ্বীপের। আমাদের অনেক মানুষ এখানে, almost four hundred fifty people হবে, সবই বেঙ্গলি। আর কিছু এদেশি লোক ছিল আর ইন্ডিয়ান লোক ছিল যারা ছিল একটু দূরে অবস্থান করছিল। সো অনেক খেলা হয়েছিল যেগুলোর নাম আমি নিজেও জানি না। এখানে বাচ্চাদের কিছু গিফট দিচ্ছিল ওরা, প্রতিটা বাচ্চার জন্য কিছু গিফট ছিল, কিছু না কিছু ছিল। আর এটি ছিল চাকতি নিক্ষেপ, যেটি আমরা আমি করতাম ছোটোবেলায় কোরবানির ঈদে, দেশে যখন কোরবানি গরু বাজার বসতো সেখানে এই খেলাটি খুব হতো। আর এখানে এসে আমি এটি দেখলাম। সো যে এই চাকতি দিয়ে যেটি করতে পারবে, নিতে পারবে, সেটি তার। সর্বোচ্চ ফিফটি ডলার পর্যন্ত এখানে ছিল, যদিও সেটা কেউ নিতে পারেনি।
সো এখানে একটু দূরে পার্ক থেকে, আমাদের অবস্থান থেকে একটু দূরেই দেখতেছিলাম, দেখতে পাচ্ছিলাম এই দেশি কিছু বিয়ের অনুষ্ঠান। এখানে দেখতে পাচ্ছেন ওরা বিয়ের সময় মহিলারা পরে হোয়াইট আর পুরুষরা পরে ব্ল্যাক। আর এই জায়গাটাতে ওদের নাকি বিয়ে হয়েছিল এখানের মধ্যে। আর এটি হচ্ছে মহিলাদের একটি খেলা ছিল, বল আদান প্রদান, একজন থেকে আরেকজন, গান বাজছিল। সো গানটা যখন থেমে যায়, যার হাতে বল থাকে সে বাদ। আর এটি হচ্ছে ফুটবল দিয়ে এক এক কিকে, আর এটি হচ্ছে ফুটবল আর এটি হচ্ছে ফুটবল দিয়ে এক কিকে বলটাকে গোল পোস্টের মধ্যে ঢুকাতে হবে, সেটিও ছিল মহিলাদের একটি খেলা। আর ফাইনালি খাওয়া দাওয়া শেষে আমি পরিবার সহ বিচের দিকে হাঁটা শুরু করলাম। এই হচ্ছে বিচের পথ, যদিও বিচের পথ আরও আছে, আমাদের picnic এর জায়গা থেকে এটি ছিল কাছের পথ। সো এটি হচ্ছে অন্য দেশিদের অবস্থান, এখানে দেখতে পাচ্ছেন ওরাও পার্টি করতেছে। এটা হচ্ছে বিচে নামার পথ। এখানে বিচের আসলে যা তা অবস্থা, ফ্যামিলি সহ এখানে যাওয়াটাই একটু অন্যরকম লাগে, কারণ এদেশি বিচ বিচে যারা থাকে ওদের ড্রেস ড্রেস সেন্সটা একটু খুবই খারাপ, খুবই বাজে। এই যে ওদের বারবিকিউ পার্টি চলতেছে, এটি এদেশি কিছু লোকাল পিপল আর ইউরোপিয়ান কিছু পিপল থাকে এখানে। বিচটা যদিও ক্লিয়ার ছিল, আমাদের কক্সবাজারের মতো বিচ না, কারণ এখানে ঢেউগুলো দেখতে পাচ্ছেন। আমাদের কক্সবাজারের বিচে যখন যাই আসলে অন্যরকম লাগে, খুবই খুবই অসাধারণ একটি বিচ আমাদের বিচটি কক্সবাজারের। সো এটি ছিল ওদের বিচ, এদেশিদের বিচ, কোনো গর্জন নেই, কিছু নেই আমাদের কক্সবাজারের মতো। জাস্ট কয়েকটা ঢেউ কিছুক্ষণ পর পর আসে, আর পানিটা যদিও ছিল ক্লিয়ার। আর এটি হচ্ছে কিছুক্ষণ পর শুরু হয়ে গেল পুরুষদের ফুটবল খেলা। সো ফুটবলেরও গিফট ছিল এখানে, প্রতিটি খেলারই গিফট ছিল। সো এখানে বিজয়ী দলকে দিয়েছিল ওরা প্রতিজন থার্টি ডলার করে গিফট কার্ড, আর যারা হেরে গিয়েছিল তাদেরকে twenty dollar gift card. So almost সবাই গিফট কার্ড পেয়েছিল এখানে।
না না, আপনারা উইনার না,
জুয়েল জুয়েল বিল্লা ভাই, বিল্লা ভাই, বিল্লা আসেন, তাড়াতাড়ি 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 আসেন, তাড়াতাড়ি আসেন। আতাউর সুমন আসবে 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 আসবে, দিব দিব। প্রীতি ফুটবল ম্যাচে, প্রীতি ফুটবল ম্যাচে নজরুল
আর এটি ছিল সর্বশেষ ছিল পুরস্কার বিতরণী, কারণ যে টিকিটগুলো আমরা নিয়েছিলাম সবগুলোর সাথে একটি নাম্বার ছিল। সো এরা সবগুলো সাফল করে একজন একজন করে ডাকছিল। সর্বোচ্চ টোয়েন্টি থ্রি পর্যন্ত ছিল, তেইশ জনকে দিয়েছে ওরা। একজনই অলরেডি একজনই পেয়ে গেছিলো পাঁচটি টিকিট, সে নিয়েছিল ছয়টি টিকিট। এখানে প্রথম পুরস্কার ছিল Dhaka to New York to Dhaka plane ticket, R second পুরস্কার সেভেন্টি ইঞ্চ একটি বিশাল বড় টেলিভিশন। সো এভাবেই অনেকগুলো পুরস্কার দিয়েছে ওরা।
আবু, আপনি না ভাই, Abu Jahed zero six five nine, আপনার ফোন নাম্বার। পুরস্কার, তৃতীয় পুরস্কার সিক্সটি ফাইভ ইঞ্চ টিভি, এবং এটি স্পন্সর করেছেন নাসির উদ্দিন। নাসির উদ্দিন সাহেব আমাদের মাঝে আছেন, আপনাকে এদিকে চলে আসুন। কোনটা সিক্সটি ফাইভ কোনটা ওই পাশে না? আচ্ছা ওই পাশে, তাহলে তাহলে আর কষ্ট হবে না। সিক্সটি ফাইভ ইঞ্চি টিভিটা আমার হাতে আছে, আমি হাতে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমি ওপেন করছি। Suman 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 five two zero seven. আমি দ্বিতীয় পুরস্কারে যাব। আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। দ্বিতীয় পুরস্কারটি স্পন্সর করেছেন ফার্স্ট এইড হোম কেয়ার, আপনাদেরকে ধন্যবাদ। First aid home care, Habibur Rahman, Kabir Ahmed, Jamal Hossain, আপনারা কি কেউ আছেন উপস্থিত এখানে? আর এই পুরস্কারটি
যদিও দুঃখের বিষয়, এখানে আমারও টিকিট ছিল, আমি কোনো গিফট পুরস্কার পাইনি টিকিটের। সো দেখতে থাকলাম অনুষ্ঠানটি।
দাঁড়িয়ে যান পুরস্কারটি দেওয়ার জন্য। দ্বিতীয় পুরস্কার আমার হাতে। দিবে একজন।
আচ্ছা, আমার হাতে বাফলো বাংলা, ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সাথে আছেন। বাফলো প্রতিদিন ধন্যবাদ, আমার হাতে আছে, কে পেয়েছে আমি জানি না। Jewel, last four digit phone number zero one seven four.
আর ওরা প্রথম পুরস্কার ঘোষণা করার আগে একটি ভাষণ দিবে, সো এটাতে কিছুক্ষণ সময় নিবে। আর এরই মধ্যে আমরা চলে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। সো picnic শেষ, এবার আমাদের যাত্রা শুরু আবার গাড়ির উদ্দেশ্যে। সো এটি ছিল একটি আনন্দ অভিযান আমেরিকাতে এসে প্রথম। সো নেক্সট কোনো এক সময় দেখা হবে আবার।